পদকর্তা বললেন, মহাপ্রভু যদি না আসতেন আমরা জানতেই পারতাম না। তৎকালীন সময়ের কিছু প্রেক্ষাপট আমরা জেনে নিই যে কে এই মহাপ্রভু আর মহাপ্রভুকে কেন উপাসনা করব, কেন পূজা করব, একটু জানার দরকার। মোগল পাঠানদের সময়কাল ভারতবর্ষ শাসন করছিল কারা? হিন্দু ধর্মের মানুষ না, অন্য ধর্মের মানুষরা। আর তাদের শাসনের পদ্ধতি ছিল ভয়ঙ্কর। কিরকম? চক্রান্তবাদী শাসন। আর তাদের সেই শাসনে মদত দিল কারা? তৎকালীন সময়ে আমাদের দেশের কিছু উচ্চবর্গীয় উচ্চ শ্রেণীর মানুষরা। এনারা শিখিয়ে দিলেন ঘ্রাণে না অর্ধভোজনম। হিন্দু সনাতন ধর্মের শাস্ত্রের কথা, ঘ্রাণে না অর্ধভোজনম। কেন? ঘ্রাণ নিলে নাকি অর্ধেকটা খাওয়া হয়ে যায়। এর জন্য দেখবেন যারা একটু বাবাজি লোক, মাছ মাংসের বাজার থেকে যাওয়ার সময় নাকে কাপড় দেয়। কেন? ঘ্রাণ নিলে অর্ধেক খাওয়া হয়ে যায়। তাহলে যে মানুষটা অভুক্ত, যার বাড়ি ভালো মন্দ জোগাড় হয় না, আর যার বাড়ি জোগাড় হয়, লজিক্যালি সে যদি তার ঘরের পিছনে, রান্নাঘরের পিছনে গিয়ে একবার ঘ্রাণ নিলে যদি অর্ধেক হয়ে যায়, দু তিনবার টেনে নিন না, দেখি পেট ভর্তি হয় কিনা। এরা এই শব্দের উপরে কি করলো? মেনে চলুন, এই দিক থেকে হাওয়া এই দিকে বয়ে যাচ্ছে, এই দিকে গরুর মাংস রান্না করা আরম্ভ করলো। চিন্তা করে দেখুন, তাহলে এই পাড়া থেকে গরুর মাংসের গন্ধগুলো যাচ্ছে। আর তৎকালীন সময়ের সমাজপতি যারা ছিলেন, এর সাথে কোনো মুসলিম রাজা গিয়ে দাঁত ফোটাতে পারত না। তাই তিনি দেখলেন, মা বলে দিলেন যে বাবা, তোর ঠাকুরদার বাবারা ছিল উড়িষ্যায়, সেখানে যা, যাজপুর, উড়িষ্যা যাজপুরে মহাপ্রভুর বংশের মানুষরা ছিলেন। ওখান থেকে পালিয়ে চলে গেছিলেন বাংলাদেশের শ্রীহট্ট। সেখানে যখন হিন্দুদের ধরে খোঁজা বানিয়ে দিচ্ছিল যে মুসলমান হলে তবে তোমরা বেঁচে থাকবে, না হলে তোমাদের পুরুষ নয় হিজড়ে বানিয়ে দেওয়া হবে, রাতোরাত মহাপ্রভুর বাবা পালিয়ে চলে আসলো কোথায়? নবদ্বীপে। এইসব ইতিহাসগুলো লেখা হলো না কেন? ব্যবসায় ঘাটা পড়বে তাই।
তোমাদের পা ধুয়ে লোক জল খাবে না। তাই যারা আজকে চটকে সাধু হয়েছে, সারা জীবন মাছ মাংস খেয়ে আর কি একটা গোবর জল গুলে ফোঁটা দিয়ে সাধারণ মানুষের ঘৃণা করে, তোরা নরকে যাবি রে। আর আমার সাত কুল মাপ কেন আমি গোসাই হয়ে গেছি? কত বড় চিটিংবাজেরা। ভালো করে শুনুন, সেখান থেকে জন্ম নিল সেই সংসারকে এরা নিচা দেখাচ্ছে। ভাবতে পারেন, লাউ গাছে বড় লাউ হতে পারে, ভালো পাতা হতে পারে, বেশি ফলন হতে পারে, কিন্তু লাউ গাছে শিকড় তো কোথা? কত ছাই গাদা। দেখি ভালো জায়গায় লাউ গাছ পুতুল লাউ হয় কি? শিকড় আছে তোর ছাই গাদায়, আর লাউ দেখে বলছিস ওইটা ভালো আর এইটা বাজে। গাছটা বাঁচবে কি করে যদি শিকড়টা তুলে দিই? যারা এখান থেকে ভাগড়া পালিয়ে গেল, সেখানে গিয়ে এদের টাকা নিয়ে সংসার চালাচ্ছে আর বলছে সংসার নরকের দ্বার। তোরা নরকে যাবি, তোরা আমাদের কাছে আয়, তবে উদ্ধার হবি। এগুলো চিটিংবাজি কথা। আপনার জানা লাগবে মহাপ্রভুর অরিজিনাল প্রেক্ষাপট কি। শুনুন ভালো করে, যেদিন মহাপ্রভু ঘর ছাড়ে সেই দিন আগের দিন রাত্রে প্রিয় গদাধর আর হরিদাস ঠাকুর মাথার ধারে পাহারা দিয়েছেন লাঠি নিয়ে সারা রাত, যেন কোনো মুসলমান আমাদের ঠাকুরের ওপরে অত্যাচার না করতে পারে, হামলা না দিতে। সকাল হয়েছে, সকাল হওয়ার পর উনি সিধা রওনা দিলেন। জানেন ডায়মন্ড হারবারের নদী মহাপ্রভুকে পার করে দিয়েছে কে? কোনো উত্তর দিল কে? হুসেন সাহা। তৎকালীন সেনাপতি ছিলেন রামচন্দ্র খান। ভালো করে শুনবে, এই রামচন্দ্র খান দশ হাজার সেনার অধিনায়কত্ব করছিলেন। হুসেন শাহ বললে, আমার একদিনের পরিচয়ে আমি বুঝেছি ওই মানুষটা খারাপ না, যাও তুমি রাতোরাত ওকে ডায়মন্ডের নদী দাও, আমি সংসারে থাকবো না। তাকিয়ে দেখুন, তাই হলো। সূর্য দাসের বেরিয়ে গেল পাঁচ বছরের ছেলে, চলতে চলতে এসে দাঁড়িয়েছেন কোথায়? এরিয়া হচ্ছে তাজমহল। এই তাজমহলের এরিয়া এসে আটকে গেল। এই ভজনের পুণ্যটা যেন কীর্তনিয়া একা না নিয়ে যায়, তার সঙ্গে নিজেদের রাম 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 রাম। কিছু পদের মানুষ আছে আবার জয় শ্রীরাম বললে রাগ করে, ভগবানের নামেও বিচার। হায় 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 হায়। আজকে তাকিয়ে দেখুন, অনেকে আবার নিতে চায় না, এই জয় শ্রীরাম বলতে চায় না। কেন? বলে ও তো মরাদের না। মানুষ যখন কাঁধে করে নিয়ে যায় শ্মশান ঘাটে, राम नाम सत्य है, राम नाम सत्य है, राम नाम सत्य है। वो तो मरने वालों का नाम भाई, जिंदा लोगों का नाम बोलो तब हम लेंगे, मरने वालों का नाम थोड़ी ही लेंगे, मरने वालों का नाम हम नहीं लेंगे। তো আজকের মায়না, এটা মরা লোকের নাম না। মরা লোক যখন মরে যায় কাঁধে করে কজন নিয়ে যায় বলুন তো? তিনজন, চারজন। তাহলে জ্যান্ত কটা আর মরা কটা? উপরে যে আছে মরা, আর নিচে যারা এরা জ্যান্ত। এই দেখেছেন, নিচে যারা আছে এরা জ্যান্ত, আর ওপরে যে আছে ওরা মরা। কত বড় মিথ্যে কথা দেখুন। মানুষ যখন মরে যায়, দেখবেন যারা বয়স্ক মানুষ, জ্ঞানী মানুষ, সেই মরা লোকের বাড়িতে গিয়ে কি বলে বলুন তো? ছেলেদের বোঝায়, এই তোরা কাঁদিস না, কাঁদিস না, তোর বাবা মরে গেছে না বেঁচে গেছে। তোর বাবা মরে গেছে মানে বেঁচে গেছে। তাহলে কষ্ট কে পাবে? যারা বেঁচে আছে। তাহলে কাঁদে যে ও যদি বাঁচা হয়, মরা খারা, মরা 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 মরা। আমরা জীবিত নই ভাই, প্র্যাকটিক্যাল আমরাই মরা। প্রত্যেকটা সেকেন্ডে আমরা মরছি। মিনিট ধরে হিসাব করুন, একশো বেশ কিছু বার আমরা ছেড়ে দিচ্ছি মানে মরে যাচ্ছি, আর নিচ্ছি মানে বেঁচে উঠছি। তাহলে কে মরা? ওর তো নেওয়া ছাড়া বন্ধ হয়ে গেছে, এবারও ফুলবে। অনেকে বলে না, ও বাবা টাকায় একেবারে গিরি, ও তো এবার গিরি গহ্বর হবে, কিন্তু নিচে যে কটা, এই কটাই মরা। অনেকে আমায় বলে, বাবা মরা মরা মরা, এই নাম সাধারণ নাম না। সনাতন ধর্ম এত ছেলে খেলা না। বেশ কিছু মানুষ এই সনাতন ধর্ম ছেড়ে অন্য ধর্মে চলে যাচ্ছে। আমাকে অনেকে বলে, আমরা যখন অন্য ধর্ম নিই, কেন নিই? একটু শুনবেন, কেন আমরা অন্য ধর্ম নিই? মানে যে ধর্মে আমি আছি এই ধর্মে আমার পাওয়ার মতো আর কিছু নেই, তাই তো আমরা অন্য ধর্মে যাই। আর বর্তমানে যারা অন্য ধর্ম গ্রহণ করছে, আমি বলি, সমাজকে বলি যে তোরা কিছু মনে করিস না, এদের বাপ ঠাকুরদা চিটিংবাজ ছিল, এরাও চিটিংবাজ, তাই এরা অন্য ধর্মে চলে যাচ্ছে। কেন যাচ্ছে? রাগ করবেন না, বলতে পারবেন যে আপনি চিটিংবাজ কেন বললেন? বলুন তো, একটা টোটো দিয়েছে বলে অন্য ধর্মে চলে যাওয়া লাগবে?
একটা সোলার পেয়েছিস বলে অন্য ধর্মে যাওয়া লাগবে? দশ হাজার টাকা কি পেলি অন্য ধর্মে চলে যাওয়া লাগবে? একটা লোক দেখান তো অন্য ধর্মে গেছে আর ওদের থেকে একটা কড়ি নেয়নি, দেখাতে পারবেন। তবে খুব কম, না বলাটা ভুল হতেও পারে, তবে সেটা ব্যতিক্রম। কিন্তু বেশিরভাগ যাচ্ছে কেন? লোভে। কিছু মেম সাহেব বিয়ে করবে, চাকরি দেবে। দেখেছেন আমরা কারা? বিয়ের জন্য জাত ছেড়ে দিচ্ছি, ধর্ম ছেড়ে দিচ্ছি। এরা কারা? এদের বাপুর ঠাকুরদা তো সেই সময় হিন্দু থেকে অন্য জাতে চলে গেছিল, তো এরা যাবে না, এরা কি করবে? এরা তো হিন্দু ধর্মের না, শুধু নাটক করার জন্য এসছে। তাকিয়ে দেখুন আজকে ছেলেটা বসে আছে, নাম জপ করছে, মরা মরা মরা। এই মরা মরা নাম জপ করে একটা জন্মজাত দস্যু যদি বাল্মীকি হতে পারে, আর আপনি তো আর আমি দুধ ছাই। প্রেম সে বলো নিতাই গৌর হরি। লেখাপড়া জানে না, সে যদি রামায়ণ লিখে দিতে পারে রাম নামের গুণে, আমরা পরিবর্তন হতে পারবো না? সেই রাম নাম বসে বসে জপ করছে। এক জমিদার দেখেই বলে, এই খোকা, শুনেছি নাকি বাবাজিরা গোনা পড়া জানে, বলে দিতে পারে সবকিছু, তুই বলতে পারবি বাবা আমি বড় সমস্যায় আছি? কে আপনি আমি জানি না, আমি তো চোখে দেখতে পাই না, তবে আমি গোনা পড়া জানি না, আপনার সমস্যা তো সমস্যার সমাধান করে দিতে পারে। বলুন আপনার সমস্যা কি? বলছে দশ বারোখানা গাই খুঁজে পাচ্ছি না, একটু বলে দেবে বাবা? শোনো, আগে যাও, গিয়ে দেখবে এক ঘোড়াশালা আছে আস্তাবল, সেই আস্তাবলে তোমার গরুগুলো বাঁধা আছে, যাও নিয়ে চলে যাও। গেল, সকাল থেকে খুঁজছি পাচ্ছি না, বলে দিল। গিয়ে দেখলো সত্যিই তো গরুগুলো বেঁধে রেখেছেন কেন? না আমাদের বাগানে ঢুকেছিল, ক্ষতি করছিল। এখনো পর্যন্ত আমাদের উত্তরপ্রদেশে যাবেন, ইউপিতে যাবেন, গরুকে দড়ি দিয়ে বাঁধা হয় না। বৃন্দাবনে যাবেন, গিয়ে দেখবেন গরু খুলে আম খাচ্ছে, গরু দেখলে লোভ হবে, এসছি যখন একটা নিয়ে যায়। <laughs> এইরকম এইরকম গরু জানেন ছাড়া আছে, পাহাড়ে চড়ছে, দড়ি কি তারা জানে না, গোয়াল ঘর কি তারা জানে না, মশারি কি তারা জানে না, খুলে আম। ভগবানের রাজত্ব স্বাধীন, আমরা স্বাধীনভাবে চড়বো, কেউ আমাদের বাঁধতে পারবে না। বাগানে ঢুকেছে, বেঁধে রেখেছে, মাফ করুন আর কোনোদিন ঢুকবে না, নিয়ে যাও নিয়ে। খুলে নিয়ে এসছে, বেঁধে রেখে সেখানে গেছে, গিয়ে দেখলো সেই বাবাজি সেখানে বসে আছে।
সাংসারিক মানুষ তো, আমরা তো স্বার্থ ছাড়া কারোর ভালোবাসি না। দেখলেন আমি জমিদার, আর একে যদি আমার বাড়িতে নিয়ে গিয়ে রাখতে পারি, আমার যখন বিপদ হবে এর থেকে জেনে নেবো, অসুবিধে কি? বাবাজি চলো আমার বাড়িতে, আমার বাড়িতে চলো, আমি সেখানে কুটির বানিয়ে দেবো, তোমার থাকার ব্যবস্থা করে দেবো, কোথায় যাওয়া লাগবে না। জমিদারের সঙ্গে চলে গেলেন, জমিদারের বাড়িতে থাকলেন ক বছর? বারো বছর। ভালো করে খেয়াল করবেন, বারো বছর। আর ক বছর বাড়িতে বাড়ি ছেড়েছে? পাঁচ বছর। তাহলে বারো আর পাঁচে কত হচ্ছে? সতেরো। উম্র জব বড়ে কর হো সতরা, তো পতা করো সতরা মে খতরা। গুরু কোন সময় করবেন? এই সতেরো বছরে আগে গিয়ে গুরু করবেন। কারণ বুদ্ধিমান বাবা মা যারা হয়, সতেরো বছর আগে বাচ্চাকে গুরু ধরিয়ে দেয়, গুরুর পায়ে চলে যা, তাহলে এই সতেরোটা তুই সাঁতরে পেরিয়ে উঠবি, তোর আর অসুবিধে হবে না। সতেরো বছর বয়সে পড়ে এবার মনে হলো গুরু করব, গুরু করব, গুরু কোথায় পাই? গুরু বিনে শুনেছি নাকি জীবের কোনো উদ্ধার নাই, গুরু দরকার, গুরু দরকার। শুনুন মায়েরা, কেউ যদি কারোর জন্য ব্যাকুল হয়, তাকে তার কাছে ছুটে যাওয়া লাগে না। এই মনের এমন একটা পাওয়ার আছে, চিৎ শক্তি এমন একটা শক্তি আছে, এখানে বাড়িতে বসে আপনি মনে মনে তাকে ডাকতে থাকুন, আপনার মনের ফ্রিকোয়েন্সির সঙ্গে তার ফ্রিকোয়েন্স যখন অ্যাটাচ হবে, সে পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুক না কেন, তাকে চলে আসতেই হবে। দেখবেন কেউ যখন ভালোবাসা করে মেয়েদের ধোকা দেয়, মেয়েরা কি অভিশাপ দেয় জানেন? মেয়েরা, মায়েরা, মেয়েরা বলে আমার জন্য তোর একদিন কাঁদতে হবে। কারণ মেয়েরা জানে ভালোবাসার সঠিক নিয়মটা। আমি তো দেখতে পারি না, মনে মনে ডাকছে সতেরো বছর বয়সে যে গুরু এসো আমাকে দীক্ষা দাও, গুরু এসো আমাকে দীক্ষা দাও, গুরু এসো আমাকে দীক্ষা। হায় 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 হায়। সেই পথ দিয়ে যাচ্ছিলেন কে? বল্লভাচার্যজি। বল্লভাচার্যজি যাচ্ছিলেন কয়েকশো ভক্ত নিয়ে, তাঁবু ফেলেছে যমুনার তীরে, ভজন কীর্তন চলছে আর জয়ধ্বনি হচ্ছে, রাধারানী জিউ কি, রাধারানী জিউ কি, রাধারানী জিউ কি। সূর্যদাস শুনতে পেয়ে বললে, আচ্ছা জমিদার মশাই, এই আওয়াজটা কোথা থেকে আসছে?
যমুনার তটে বল্লভাচার্যজি বাসা বেঁধেছেন। কেই বল্লভাচার্য? জগৎগুরু বল্লভাচার্য। দীক্ষা তো দূরের কথা, ওনার দর্শন নেওয়ার সঙ্গে সঙ্গেই জীবের মুক্তি হয়ে যায়। আমাকে আমাকে একটু নিয়ে যাবেন? আমি আমি আমাকে একটু নিয়ে যাবেন? ও হে প্রভু, নিয়ে যে যাব, তুমি তো দেখতে পাও না চোখে, গিয়ে কি করবে? প্রভু আমি দেখতে পাই না, কিন্তু আমার গুরু তো আমার দেখতে পাবে। আমার দেখা দিয়ে কি মতলব, গুরু আমাকে দেখলেই আমাকে চিনে যাবে। বেশ বেশ বেশ, তাহলে চলো তোমাকে নিয়ে যাই। চলেছেন, বল্লভাচার্যজির সামনে রেখেছেন। কে তুই? আমার নাম সূর্য দাস। কি করিস তুই? ভজন কীর্তন করি। নে, তুই কি করিস ধর। যেমনি বলেছেন ধর, সঙ্গে সঙ্গে বলে উঠলেন, প্রভু মহিমা তেরি, মহিমা তেরি, প্রভু মহিমা তেরি, প্রভু মহিমা
महिमा तेरी प्रभु महिमा तेरी प्रभु महिमा तेरी
মহিমা তেরি, প্রভু মহিমা তেরি,
प्रभु महिमा तेरी महिमा तेरी।
दुर्योधन के अन्न छोड़कर विदुर घर तूने जायो रे, महिमा तेरी प्रभु महिमा तेरी।
प्रभु महिमा तेरी प्रभु महिमा तेरी महिमा तेरी प्रभु महिमा तेरी।
द्रौपदी जब निर्वस्त्र हुई, तूने तो कृपा करके बसन दिलाई। द्रौपदी जब निर्वस्त्र हुई, तूने तो कृपा करके बसन दिलाई। प्रभु तू रखे भक्तों के मान, तू रखे भक्तों के मान।
प्रभु तू रख के भक्तों के नाम, प्रभु तू रख तो भक्त।